দয়াল তোমার নাম জপিলে আগুন হয় যে পানি, পরাণ জুড়ায় পড়লে তোমার আল কোরআনের বাণী। দয়াল তোমার নাম জপিলে আগুন হয় যে পানি, পরাণ জুড়ায় পড়লে তোমার আল কোরআনের বাণী। তোমার রহমদানে সৃষ্টি জমিন আসমান খানি, তুমি রাহিম তুমি রহমান তুমি যে জামিনী, তুমি যে জামিনী, তুমি যে জামিনী। দয়াল তোমার নাম জপিলে আগুন হয় যে পানি, পরাণ জুড়ায় পড়লে তোমার আল কোরআনের বাণী। তুমি বিনে নেই তো দয়াল নেই কোনো উপায়, আমি পাপী বান্দা শুধু তোমার দয়া চাই। তোমার ছায়ার তলে চাইব একটুখানি ঠাই, তুমি ছাড়া মাবুদ আমার বাঁচার উপায় নাই। তুমি বিনে নেই তো দয়াল নেই কোনো উপায়, আমি পাপী বান্দা শুধু তোমার দয়া চাই। তোমার ছায়ার তলে চাইব একটুখানি ঠাই, তুমি ছাড়া মাবুদ আমার বাঁচার উপায় নাই। দয়াল তোমার নাম জপিলে আগুন হয় যে পানি, পরাণ জুড়ায় পড়লে তোমার আল কোরআনের বাণী। দয়াল তোমার নাম জপিলে আগুন হয় যে পানি, পরাণ জুড়ায় পড়লে তোমার আল কোরআনের বাণী। তোমার ডাকে যেতে হবে সেটাও আমি জানি, তোমার দয়ার যত্নে গড়া মোদের দেহখানি। তোমার ডাকে যেতে হবে সেটাও আমি জানি, তোমার দয়ায় যত্নে গড়া মোদের দেহখানি। রহম করো ক্ষমা করো পাপী বান্দায় আমি, তুমি রাহিম তুমি রহমান তুমি যে জামিনী। রহম করো ক্ষমা করো পাপী বান্দায় আমি, তুমি রাহিম তুমি রহমান তুমি যে জামিনী, তুমি যে জামিনী, তুমি যে জামিনী। দয়াল তোমার নাম জপিলে আগুন হয় যে পানি, পরাণ জুড়ায় পড়লে তোমার আল কোরআনের বাণী। দয়াল তোমার নাম জপিলে আগুন হয় যে পানি, পরাণ জুড়ায় পড়লে তোমার আল কোরআনের বাণী। তোমার রহমদানে সৃষ্টি জমিন আসমান খানি, তুমি রাহিম, তুমি রহমান, তুমি যে জামিনী, তুমি যে জামিনী, তুমি যে জামিনী। দয়াল তোমার নাম জপিলে আগুন হয় যে পানি, পরাণ জুড়ায় পড়লে তোমার আল কোরআনের বাণী। তোমার রহম দানে সৃষ্টি জমিন আসমান খানি। তুমি রাহিম, তুমি রহমান, তুমি যে জামিনী, তুমি যে জামিনী, তুমি যে জামিনী, তুমি যে জামিনী।